Suzo mama kita isere Are tumi abar kita arambha korcho beng

কিয়ার প্ল্যান তুমি যে মনে মনে ভাইবড়া রাখছ আমার গরম মনে কোনো কিছু প্ল্যান নাই তুমি কি এখন আমরারে মাইরা ফালাইবা নাকি তা এই সব করা আমার কাজ না নাকি তা তুমি পৃথিবীরে ভালা পাও আমি সবারই ভালা পাই না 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 তুমি পৃথিবীরে একটু বেশি ভালবাসতাছ আমার কাছে লাগদছে আমি কারে ভালা পামু না পামু এটা আমার ব্যাপার তোর প্রবলেম কিটা তুমি যে এত গরম দিতাছ আর সহ্য হইতাছ না তো আমার কাজই হইছে গরম দিয়ন কারণ আমার গরমের মধ্যে অনেক কিছু আছে এলিগা তুমি এমনে গরম দিবা কেমনে গরম দিছি তোমার গরমের কারণে আমদার জিব্বা বেরি যাইতাছে গা কুত্তা রো জিব্বা বাইরো তুমি কি আমারে কুত্তা বাইছো তুই যেমনে চিল্লাইতাছ লাগদাছ তো এমন হই আমার গরমের কারণে তোরা ভিটামিন ডি ফাস বর্তমানে তোমার ভিটামিন ডি ফাইতে ফাইতে আদা মরা হয়ে গেছে গা ব্যাং তোরার কারণই তোরার এমন অবস্থা ওহনে তোমার গরম থেকে বাসনের দেওয়া না একটা রাস্তা এখন বুঝ পরিবেশ কত দামি তোরা অত্যাচার করস পরিবেশ রে ভাইয়া সস্তা তোমার গরমের কারণে আমার দোকানের আলু ফুচা গেছে এক বস্তা পরিবেশ রে বাসা নাইলে তোরার নিজের ধ্বংস নিজেরাই কইরা রাখবি ব্যবস্থা আমি আমার জায়গা ঠিক আছি তোরা তোরা জায়গা ঠিক থাক আরে গাছ লাগাইতেছি তো ব্যাং ও আরো লাগা বেশি করিয়া অকনে তোমার গরমটা একটু কম না আমার গরম কোনদিন কমতো না তুমি এত হট আই এম হট আমার একটা সোজা কথা তোমার তোমার কথা আর গরমে আমি যাইতেছি গা গাছ লাগাও গরম থেকে নিজেদেরকে বাঁচাও আমি বাড়ির মধ্যে দুইটা মধ্যেছি তো যত গাছ লাগাইবা তত আমার গরম কমবো আর বৃষ্টি কই বৃষ্টিরে দিয়া তুই কি তা করবি বৃষ্টি দি পড়ে না বৃষ্টি ফইরা পরীক্ষা দিয়া সাজছে তো পরীক্ষা দিয়া দিয়ে একটু ঘুরে যাই তো তোরার এদিকে তো বৃষ্টির মামার বাড়ি আসলো তো বালুই তো বৃষ্টি রে না মামার বাড়ি তাই একটু ঘুরে যাইতো এমন দিনও বৃষ্টির মামার বাড়ি থেকে বৃষ্টি করতো গুড়ে তো বৃষ্টি নিমন্ত্রণ করছি মানে বৃষ্টি যখন ফরে তখন বহু সংখ্যক বৃষ্টি এক লগে ফরে কিন্তু বর্তমানে সব বৃষ্টির মামারা তোরার দুনিয়াত নাই মামা কেটা এটা কার কথা কতো তুমি গাছ গাছ ওই বৃষ্টির মামার বাড়ি ও তার মানে গাছও কম এলিগা বৃষ্টিও কম চাইছিলাম মামা গো আমরা গাছ লাগানোর চেষ্টা করতেছি গো লাগা মামা গো তোমার গরমটা একটু কমাও না গো তোমারে সুন্দর দিকে একটা মামি আইনা দিমু হ্যাঁ বাইল কি আইসে